হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, জয় গৌর নিতাই সীতানাথের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়, জয় সর্ব বৈষ্ণব সাধুগুরু বৈষ্ণবের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তা হলো, ভক্তি থাকলে জ্ঞানের কোনো প্রয়োজন হয় না। আমাদের এই জগতে আমরা যাই কিছু দেখি, অনেকেই জ্ঞানী হয়, বিদ্বান হয়, কিন্তু তাদের ভক্তি ভাব যদি ঠিক না থাকে তাদের বিদ্বান হয়েও লাভ নাই। তারা সমাজের কোনো, তাদের কোনো সমাজের কোনো তাদের তারে দেয়া কোনো সমাজের কোনো উপকার হয় না এবং সমাজের কোনো কল্যাণ হয় না। এই ধরনের বিদ্বান সে নিজের নিজের জন্য বিদ্যা শিক্ষা করছে, কিন্তু বিদ্যা এই জগতের কোনো কাজে আসে না। তদ্রূপ ভক্তি না থাকলে এই জ্ঞান বৈরাগ্য এগুলি যতই থাকুক না যেন, এগুলি ভাব উপরন্ত ভাব হয়ে যায়। জ্ঞান শাস্ত্র পরে জ্ঞান হতে পারে অনেক কিছুই, কিন্তু যদি ভক্তি না থাকে তাহলে আমরা বুঝবো যে সে জ্ঞানী হইল, সে সমাজের বা এই জগতের কোনো উপকারে আসলেন না। আর যদি ভক্তি থাকে, জ্ঞান বৈরাগ্য আপন ইচ্ছেই উদয় হয়ে যায়। যেমন আমরা শাস্ত্রে পেয়েছি ভক্তি, জ্ঞান, বৈরাগ্য, এই তিনটা জিনিস। এই তিনটার মধ্যে তাদের মধ্যে সম্পর্ক কি? এই তিনটা কি সম্পর্ক, কে কার কি হয়? তো শাস্ত্রে বিশ্লেষণ করা হয়েছে যে ভক্তি হইল মাতা, মা, আর জ্ঞান বৈরাগ্য তার সন্তান, মায়ের সন্তান।
মা যদি, যেখানে মা সঠিক থাকে, এই সন্তান আপনি সে মায়ের কাছে আসে। যে মার কাছে আইসা সন্তান আপন ইচ্ছে মায়ের কাছে উদয় হয় এবং মা এই সন্তানকে ভালোবাসে। যদি একবার ভক্তি আইসা পড়ে, কারো যদি কখনো একবার ভক্তি আসে, ওই ভক্তিতে তার জ্ঞান আপন ইচ্ছেই উদয় হয় এবং জ্ঞান বৈরাগ্য তার আপন ইচ্ছেই তার কাছে ধরা খায়। এই ভক্তি যদি না থাকে, তাহলে আর জ্ঞান বৈরাগ্য কাছেও আসে না। তাই আমাদের শান্ত ভাব নিয়ে আগে ভক্তির উদয় হতে হবে। এই ভক্তির উদয় হলেই তখন জ্ঞান আসবে, বৈরাগ্য আসে, সব কিছু তার কাছে আইসা স্থগিত হবে। এখন ভক্তি এমনই একটা জিনিস, ভক্তি, জ্ঞান, বৈরাগ্য যদি কারো বাড়িতে গেল, যদি কোনো কারো বাড়িতে যাওয়ার পরে এই তিনজন গেলে, ভক্তি এলো নারী, সে মাতা, সবাইকে বসতে দিতে পারবো, কিন্তু এই ভক্তি মা সে অন্তর বাড়িতে গিয়ে ঘোরাফেরা করতে পারবে, আর জ্ঞান ভক্তি কিন্তু বাইরে বসে থাকবে, তাদের কিন্তু আলাদা ঘরে বসে রাখবে, তখন অন্তরঙ্গে নিবে না, অন্তর মহলে এই জ্ঞান বৈরাগ্য নিতেছে না। আর মা ভক্তি সে কিন্তু সে অন্তরে বা অন্তর বাড়ি সব কিছুই দর্শন করতে পারে, কারণ তার সেই অধিকার আছে। তদ্রূপ যদি কারো ভক্তি থাকে, সে অন্তরে পৌঁছাইতে পারে। এই যে আমরা ভজন করি, এই ভজনের ভিতরে বহিরঙ্গ ভজন আর অন্তরঙ্গ ভজন। জ্ঞানের সাহায্যে আমরা বহিরঙ্গের সব কিছু করতে পারি, জ্ঞান থাকলে, শাস্ত্র জ্ঞানী হলে আমরা অনেকেই ধর্মের ব্যাখ্যা দিয়ে বিশ্লেষণ করতে পারি এবং মানুষের শোনাইতে পারি শাস্ত্রে যা লেখা আছে, কিন্তু অন্তরে ঢুকতে পারি না। কারণ জ্ঞান যতই থাকুক, যদি ভক্তির আশ্রয় না নেয়, তাইলে এই জ্ঞানের কোনো মূল্য থাকে না। যখন এই জ্ঞান ভক্তির আশ্রয় নিবে, তখন এই জ্ঞান শুদ্ধ বা পারমার্থিক জ্ঞান তার যখন উদয় হবে, তখন সে অন্তরঙ্গ এবং বাহিরঙ্গ উভয়ই সে ভজন করতে পারবে। কারণ সে বহিরঙ্গ মানে কি, তার জ্ঞান তো নিজের আছেই, এই জ্ঞানের দ্বারাতে সে সব কিছুই বুঝতে পারবে। জ্ঞান থাকলে একজন জ্ঞানী, জ্ঞানই কিন্তু গুরু, সে সব কিছুই বুঝতে পারে। কিন্তু যদি ভক্তির উদয় তার যদি হয়ে যায়, তাইলে সে অন্তরঙ্গ বহিরঙ্গ সর্বদিকের ভজন করতে পারে। আর এই জন্য আমি বলছি যে ভক্তির গুরুত্ব তাই বেশি দিয়েছেন। শ্রীমদ্ ভগবত গীতায় বলছেন যে ভক্তি থাকলে সে মুক্তির উপায় পায়। এবং আর যিনি জ্ঞানী ভক্ত, সে আমার অতি প্রিয়। এখানে ভগবান শুধু জ্ঞানী বলে নাই, কিন্তু যে জ্ঞানী ভক্ত, জ্ঞানী হইয়া যে ভক্ত হয়েছে, জ্ঞান অর্জন করার পরে সে ভক্ত হয়েছে, সে ভগবানের অতি প্রিয়। কারণ তার জ্ঞানও আছে এবং ভক্তিও আছে। আর চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, ভক্তি থাকলে জ্ঞানের কোনো প্রয়োজন নাই, জ্ঞান আপন ইচ্ছেই আইসা পড়ে, তার সে পারমার্থিক জ্ঞান তার ভিতরে উদয় হয়। যখন ভক্তির উদয় হবে, ভাব ভক্তি যখন আসবে, ভগবান তাকে কিন্তু জ্ঞান দান করে, তার জ্ঞান আপন ইচ্ছে আইসা পড়ে। তা গীতা তো প্রমাণ আছে যে আমি যে একনিষ্ঠ, যে আমার ভজন করে, আমার ভক্তি শ্রদ্ধা করে, তাকে আমি জ্ঞান দান করি।
তাইলে ভক্তি থাকলে তো ভগবান এভাবেই তার ভিতরে জ্ঞান দান করে দেন। তাই আমাদের এই ভক্তিরও প্রয়োজন আছে, জ্ঞানেরও প্রয়োজন আছে। তবে ভক্তি ছাড়া জ্ঞান মূল্যহীন। তাই আমার আজ যে আলোচনার যে প্রথমেই আমি বলছি যে ভক্তি থাকলে জ্ঞানের কোনো প্রয়োজন হয় না। হরে কৃষ্ণ। আমি আজ এইখানেই বিশ্রাম রাখলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।